শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। রাধামাধবের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখো, সুস্থ রাখো আর আমার পাশে থেকো। তো আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো কালকে রাত্রিরে একটা মানে বাজে ঘটনা হয়ে গেছে। এখন 12টা বাজছে, আমি আর বর এই ঘরটার মধ্যে শুয়েছিলাম। তো বর ঘুমিয়ে গিয়েছিলো আর আমি ফোন ঘাঁটছিলাম। তো হঠাৎ মড়মড় করে আওয়াজ উঠলো। এমনি এই ঘরটায় কিছু নেই, ভয়ে ভয়ে থাকি। তো একদম পুরো ভেঙে পড়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছিলো। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখো কী অবস্থা, মানে একটা বাজে ঘটনা হতো যদি আমিও ঘুমিয়ে যেতাম হয়তো, গোবিন্দ বাঁচিয়ে দিয়েছে। তো এই যে বড় খুঁটিটা দেখতে পাচ্ছ, এইটা ঠেকান দেওয়া হয়েছে ওই যে। আর এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটায়, এই জায়গাটায়, এখানটায় যে ভেঙে গেছে, আর এই খুঁটিটাও ভেঙে গেছে। এই যে মানে কিছু নেই, এটাই দোষ দেওয়াও যায় না। তো তখন 12টা বাজছে, আমরা সব দুজনে চেষ্টা করছিলাম লাগানোর, আর মা পাচ্ছিলাম না, ঘোরাঘুরি করছিলাম, বৃষ্টিও পড়ছিল। তারপর দাদা দিদি মানে আমার যা ভাসুর মা বেরোলো আওয়াজ পেয়ে। তারপর দুই ভাই এটা কাটলো খুঁটিটা, এই খুঁটিটা কাটলো হাফ, কারণ এর সাথে হচ্ছিল না ওই অত রাত্রিরে। তো কেটে আবার এটা লাগিয়ে আপাতত এখন ঠিকঠাক মানে যাতে না পড়ে যায় আর কি, সাপোর্টটা দিয়ে রেখেছে। আর এখানে গাদায় মালপত্র ছিল, সেগুলো দেখো এখানে বার করা হয়েছে। এই যে এত মাল ওর উপরে ছিল, তো এগুলো সব বার করা হয়েছে। এখানটা আবার এখন ভালো করে বাগানো হবে। তো ভেবেছিলাম যে একবারে কিছু আর করবো না, একবারে যখন ঘর হবে তখনই ভাঙবো, কিন্তু সেটার আর তো উপায় নেই। কী করবো বলো, পড়ে যাবে, কি করছিস? আর ওইখানটা বৃষ্টি পড়ে ওখানটাও কিছু করে দেবে, বার করে চলে গেল, নাহলে প্রচণ্ড দেখো বৃষ্টি জল পড়ে কাদা হয়ে গেল ওগুলো সব বার করতে গিয়ে। একদম বাজে অবস্থা আমাদের, আমরা যে কীভাবে আছি আমরাই জানি। এই ঘরটার মধ্যে দেখো কি অবস্থা, দেয়ালটা দেখেছো তো, তোমাদেরকে আগেও দেখিয়েছি, মেরে রেখে দিয়েছে তাই। তো চলো আমি রান্নাটা বসাই, মুড়ি খাওয়া তরকারিটা করি। ও মানু স্কুল যাবে, আমি স্কুল যাবো। তো চলো, এরকম আবছা হয়ে যাচ্ছে কেন? ঠিক হলো। তো এই খুঁটিটা এই যে খুলে দিল এখন হালকা করে, আর এখানটা এই যে এরম দেবে, এখানটা মাটিটা ওই জন্য ঠিক করছে।
আবার যখন রাত্রিরে কালকে খুঁটিটা কাটছিল জানিস তো, দিয়ে কে ওইখানে দেখছি আবার এলো, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওই রাস্তায়। জোর আওয়াজ উঠছে তো, কে অন্ধকারে বুঝতে পারিনি।
কে এলো?
এই ব্যবসা হচ্ছে, দিয়ে তারপর আবার ঠিক হচ্ছে। তো ওদিকে সব কাজকর্ম হয়ে গেছে, আর প্রায় 10টা বাজতে চললো। তো ছেলেকে এখানে ভাত দিয়েছি, দেখো ফ্যানে ভাত, ঘি, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ মুসুরির, আর এখানে আলু সেদ্ধ। আর গাজর সেদ্ধ দিতে বলেছিল ওকে, কারণ ও তো রুটিনের খাবার খাচ্ছে খেলার জন্য, স্যার যেটা বলেছে। তো ও গাজর কাঁচাই খাচ্ছে, সেদ্ধ খায়নি। আর ওখানে দেখবে চলো রান্না বসিয়ে দিয়েছি। আর ঘরের অবস্থাটা দেখো, এই যে ঘরের অবস্থা একদম সব গুছিয়ে একদম ঠিক করে দিয়েছে, রেডি। বরই সব ঠিক করে দিল। এই সাপোর্টটা দিয়েছে, এই যে এইটা, আর এখানে এই যে এই সাপোর্টটা দিয়েছে। তবু মানে কিছুদিন এরমই চলবে, যাই হোক। তো চলো, আর ঘরের মেঝেটা হচ্ছে এরম হাল, আমি স্কুল থেকে এসে পরিষ্কার করব এখন, কারণ প্রায় 10টা বেজে গেছে। আর এখানে হচ্ছে শিলপাটায় আদা বাটা, আর এখানে বর মুড়ি খাচ্ছে, ওকে বললাম মুড়িটা খেয়ে নাও আগে আলুর তরকারি দিয়ে। আর এখানে দেখো ডিম সেদ্ধ, আমাদের তিনটে তরকারি করবো আর ওরটা সেদ্ধই দেবো। আর এখানে মোচার একটু তরকারি হবে, ডাল হবে, আর একটু চপ করব। তো চলো করে নিই ঝটপট করে, তারপর আবার আসছি তোমার সাথে কথা বলতে। শুভ দুপুর বন্ধুরা। তো দেখো দুপুরের খাওয়া নিয়ে বসে পড়েছি, আর এখন পুরো পাকা 2:30 বাজছে। তখন বরকে ভাত দিয়েছি। আর দেখো এখানে হচ্ছে মোচার তরকারি, এটা হচ্ছে মোচার চপ, এই মাত্র ভাজলাম। এটা হচ্ছে ডিমের কাই, তো আধখানা ওদেরকে দিয়েছি। আর এটা হচ্ছে ডাল, ছেলের খাওয়া হয়ে গেছে। আজকে মোচার চপ দিয়ে সব যতগুলো ভাত দিয়েছিলাম পরিষ্কার করে খেয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো, আর মেঘ ডাকছে, প্রচুর মেঘ করেছে, আবার বৃষ্টি হয়তো আসবে। আর ওইসব করতে করতে ঘর দুয়ার গুছাতে আর করতে, ও ঘরটা তাও মেঝেগুলো যেগুলো খোঁড়া আছে ওগুলো সমান করা হয়নি। খেয়ে দিয়ে ভাবছিলাম করবো, কিন্তু বৃষ্টি এলে আর হয়তো হবে না, বৃষ্টির মধ্যে আর কী করে করবো বলো। তো সব কিছু করেও ছেলেকে টাইমে রান্না করে ভাত দিয়ে স্কুল পাঠিয়ে নিজেই স্কুল গেছি, আবার এসে মোচার চপগুলো ভাজলাম। প্রচণ্ড গরম করছে, আগে দুটো খেয়ে নিই তারপরে যাবো। আমার অবস্থা দেখতে পাচ্ছ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা নয়, রাতটা হয়ে গেছে অনেকটাই, তো প্রায় 7:30 8টা বাজছে। আর দেখো রাতের খাবার দাবার করছি, আর বৃষ্টি এইসবে ছাড়লো, তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি কাজ করছে, আমি আমার কাজ করছি। তো দেখো এখানে রাতে রুটি হচ্ছে, আর সাথে এখানে আছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি আর রুটি। তো এই হচ্ছে রাতের খাবার দাবার। এখানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, এখন খাচ্ছে, শুয়ে পড়বো।
শুভরাত্রি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে রাত 10টা। তো রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। এখানে রুটি খাবে, কুমড়ো আলু তরকারি নিচ্ছে, আমার দেখো ভাত, আলু সেদ্ধ, আর সিমুইটা দিদিরা দিয়েছে, ডাল, ডিম আর ছোঁচা ছুঁচিকে দিয়ে দিয়েছি খেতে। ছুঁচে এখনও আসেনি, শুধু ছোঁচাকে দিলাম, ওরটা রেখে দিয়েছি। আর ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে, ওই যে মশারি খাটানো আছে। ওর মাথায় শ্যাম্পু করলাম আর এরম হয়ে যাচ্ছে কেন বলো তো? দেখো এরম হচ্ছে কেন? তো ক্যামেরাটা কি হয়েছে, সামনে গোল গোল মতো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, ওই জন্য বরকে বলছি এটা কী হয়েছে। তো চলো বন্ধুরা, শুভরাত্রি। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও না। তখন ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে। দেখা হবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো।